দাঁড়ান একটু দাঁড়ান, আমার বন্ধু একটা জিনিস দেখাবে, আপনারা একটু দেখে যান, 1 মিনিট।
লাইনে থাকেন, আপনাদেরকে একটা জিনিস দেখাইতেছি।
না না, এ তুই এটা কি দেখাইলি? শালা বাঞ্চোত শালা, তুই এটা কি দেখাইলি রে? এটা একটা দেখার জিনিস হলো? এর মানে বুঝলাম না, এরা দেশে রাখছে কেডা? এটা একটা দেখার জিনিস হলো? তুই দেখালিটা কি? আমরা সবাই অপেক্ষা করে আছিলাম আপনি কি না কি দেখাবি বেটা, এটা তুই দেখাইলিটা কি? হ্যাঁ, কি দেখাইলি তুই এটা? এটা আগে কয়, এই প্রশ্নের উত্তরটা আগে দি। হ্যাঁ, কি দেখাইলি এই প্রশ্নের উত্তরটা আগে দি। না না, ওটা একটা দেখার জিনিস হলো? আর কিছু দেখাইতে পারলি না? কত আশা নিয়ে আমরা এই ভিডিওটা দেখলাম যে দাঁড়ান একটা জিনিস দেখাইতাছি, এটা একটা দেখার জিনিস হলো? এটা দেখার কাতারে পড়লো? না না, বিষয়টা বুঝলাম না। মানে ভিডিও মানে ফেসবুকে আসা কি আমাদের কি পাপ? না, আসলেই পাপ। কি জন্য যে আমরা এই ফেসবুক আইডি খুললাম আর একটা জিনিস দেখাইতেছি, আমরা কত আশা নিয়ে ভিডিওটা দেখলাম যে কত ভালো একটা জিনিস দেখাবে, কি না কি দেখাবে, কত আগ্রহ। না না, তুই শেষে এটা কি দেখাইলি বল? তুই এটা কি দেখালি? এটা কি? এই বউয়ের পাছা দেখায় যে টাকা ইনকাম করস, কাজটা কি ঠিক করস? আচ্ছা তা নয় বুঝলাম, কিন্তু তুই দেখাইলিটা কি? এটা পাছা দেখার, এটা একটা দেখার জিনিস? তোর বউয়ের পাছা তুই দেখবি, তুই জনগণকে দেখাবি, তুই ভালো জিনিস দেখাবি না। তুই জনগণকে দাঁড়ান একটা জিনিস দেখাইতেছি, দাঁড়ান একটা জিনিস দেখাইতেছি। মানুষ তো অনেক কিছু দেখায়, নতুন নতুন পার্কে যায়, অমুক জায়গায় তমুক জায়গায় যায়, আপডেট কিছু দেশ ও দেশের বাইরে যারা থাকে তারা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে যে আমরা এমন অমুক জায়গায় আছি, আমাদের এক বাংলাদেশি এক ভাই বিভিন্ন কন্টেন্ট তৈরি করে ভালো ভালো, তারা অনেক কিছু ভালো কিছু শো করে আমাদের মাঝে, আমরা দেশ দেশের বাইরে থেকে দেখতে পারি, এক জেলা থেকে আরেক জায়গায় জেলায় দেখতে পারি। আর তুই শেষে এটা কি করলি বন্ধু? তুই তোর বউয়ের পাছাটা দেখাই দিলি। এটা কাজটা কি ঠিক করলি? আমরা তো এটা আশা করি নাই। তোর বউয়ের পাছা তুই দেখবি, তোর আগা পাছা, তোর বউয়ের আগা পাছা যত যা আছে তুই দেখবি, তুই কেন আমাদের দেখাইলি? কাজটা কি ঠিক করলি? ভিডিওটা কি আমরা এই জন্য দেখলাম? তোর বউয়ের পাছা দেখার জন্য আমরা ভিডিওটা দেখলাম? বল তুই ক। এই যে এমবিটা খরচ হলো, তোর বউয়ের পাছা দেখায় কি, পাছা দেখার জন্য কি এমবি তুলছি?
নেক্সট টাইম ভালো জিনিস দেখাবি। আর এই যে বউ দিয়ে এই যে বউয়ের পাছা দেখাইতাছস মানুষে, ভালো করে দেখাবি, যদিও দেখায় সব খুইলা দেখাবি, এমনি তাং ভাং দেখায় লাভ নাই, ঠিক আছে? আর এমন ভাবে বলতেছস দাঁড়ান একটা জিনিস দেখাইতেছি, কি না কি দেখাইবে, সোনা রূপা। হ্যাঁ, শেষে তুই এটা কামটা কি করলি না? এই ভিডিও মানে ফেসবুকে আসাটাই আমাদের ভুল।